দুই রকমের সাধক দেখা যায়, যেমন বাঁদরের ছানা এবং বিল্লির ছানা। বাঁদরের ছানা আগে তার মাকে ধরে, পরে তার মা তাকে সঙ্গে করে যেখানে সেখানে নিয়ে বেড়ায়। বিড়ালের ছানা কেবল এক জায়গায় বসে মিউ মিউ করতে থাকে, তার মা যখন যেখানে ইচ্ছা হয় ঘাড়ে করে নিয়ে যায়। তেমনি জ্ঞানী সাধক বা কর্মী সাধক বাঁদরের ছানার ন্যায় পুরুষাকার দ্বারা ঈশ্বর লাভ করতে চেষ্টা করে, আর ভক্ত সাধকেরা ঈশ্বরকে সকল কর্তা জ্ঞান করে তার চরণে বিড়ালের ছানার ন্যায় নির্ভর করে নিশ্চিত হয়ে বসে থাকে। এতক্ষণ আমরা আলোচনা করলাম রামকৃষ্ণ উপদেশ স্বামী ব্রহ্মানন্দ সংকলিত বিভিন্ন প্রকার সাধক গ্রন্থ থেকে।
শ্রী শ্রী।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।